আমি ঢাকা পড়ি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয়। শস্য শ্যামলা মাতরম, বন্দে মাতরম। সুমধুরভাষিণী সুমধুরভাষিণী সুখদাं वरदां मातरं, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপরে হচ্ছে কদম কদম। जा कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तो कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा। चलो दिल्ली पुकार के कौमी संभाल के, चलो दिल्ली है कौम पे तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा।
জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হোক হায় নারী হোক কানে নে দুন্দুভি ডাক, ডাক রে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাল ভেঙে ফেল করলে লোপার, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি। তেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, তেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পারি।
আহ, ভীষণই ভালো লাগছে, কেননা আজকের দিনটা বিশেষভাবে আমরা উদযাপন করছি, কেননা দেশাত্মবোধক আহ, আমাদের যে নেতাজি, আমাদের আহ, মহামানব, তার সঙ্গে আমাদের আজকে সরস্বতী দেবীর বাণী বন্দনা, এই দুজনের সমারোহ কিন্তু একসঙ্গে হওয়াতে এটা আজকে একটা স্পেশাল দিন, যেই দিনটি উদযাপনের জন্য আজকে আমরা কয়েক মানে কাল থেকেই আর কি আমরা রিহার্সাল শুরু করেছি, বা আমাদের এখানে সাজানো হচ্ছে থিম সেই বিশেষেই যে স্বাধীনতা দিবস এবং আমাদের বাণী বন্দনা, এই দুটো থিমকে একসঙ্গে করে আজকে আমাদের মণ্ডপ সজ্জা করেছেন শ্রী রাহুল দা। তো আর আমরা সবাই সব বাড়ি এখানকার সকল ছোট ছোট বাচ্চারা সবাই মিলে আমরা দেশাত্মবোধক গানের মাধ্যমে আজকের দিনটি উদযাপন করলাম। এখানে আমাদের চার পাঁচটা বিল্ডিং রয়েছে, তাছাড়া নিজস্ব কিছু পরিবার রয়েছে যারা এখানে থাকেন। আমাদের সবাই মিলে একটা বৃহত্তর পরিবার এবং আমরা যৌথ পরিবারের মতন এক একসাথে আমরা থাকি। সেখানে হাসি মজা, একটু খোটাখুটিও হয়, কিন্তু সবটা মিলিয়েই হচ্ছে আমাদের যৌথ পরিবার। তো আমরা এই ঐতিহ্যটা বজায় রাখতে চেষ্টা করছি, আশা করি আগামী দিনেও পারবো।